পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে উনিশশো একাত্তর সালে শহীদ বীর মুক্তিযোদ্ধা ও দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে নিহতদের স্মরণে এবং গত পনেরো বছরে গুম খুনের শিকার বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দোয়া ও গণ ইফতারের আয়োজন করা হয়েছে। সোমবার চব্বিশ মার্চ সন্ধ্যায় পটুয়াখালী সরকারি কলেজের মাঠে উন্মুক্ত পরিবেশে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, শিক্ষার্থী, শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেন। অনুষ্ঠানে পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান শামীম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, জেলা ছাত্রদলের সদস্য সচিব জাকারিয়া আহমেদ এবং কলেজের শিক্ষক পরিষদের সচিব জালাল উদ্দিন।
উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সংগঠনকে প্রতিষ্ঠা করেছিলেন মেধাদীপ্তদের জন্য, অর্থাৎ মেধাবীদের জন্য এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল। যারা অন্যায়ের সাথে আপোষ করবে না তাদের জন্য এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল। যারা নিজেদেরকে সাধারণ শিক্ষার্থীদের সাথে সর্বদা একাকার করে রাখতে পারবে তাদের জন্য এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল।
সবাইকে এই আয়োজনের জন্য এবং আমাদের শিক্ষকদেরকে এবং আমাকে এই আমন্ত্রণ জানানোর জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে মানসম্মত চিকিৎসার পটুয়াখালীবাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল, কাজীপাড়া, পটুয়াখালী।
এই জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছেন, আমি মনে করব বাংলাদেশের সকল দল, বিশেষ করে ছাত্র জনতা, সাধারণ কৃষক, শ্রমিক থেকে শুরু করে আসলে সবাই কিন্তু আন্দোলন করেছে, সবাই এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
এছাড়াও জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন হাওলাদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম ও মোহাম্মদ ইয়ামিন হাওলাদার সহ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় বক্তারা দেশের গুম খুনের শিকার মানুষদের স্মরণ করে তাদের আত্মত্যাগের কথা তুলে ধরেন এবং ন্যায় বিচারের দাবি জানান।